আমার আল্লাহ বলেন, লাউলাকা লামা খলাকতুল আফলাক। এ হাবিব, হাবিব গো, ও হাবিব, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র যা কিছু আছে আমি পৃথিবীর মধ্যে কিছুই সৃষ্টি করতাম না গো বন্ধু। আমি তামাম পৃথিবী সৃষ্টি করেছি একমাত্র আপনার জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আজকে ওই নবীর নামে যদি দুরুদ পড়তে যায় আমাদের উপরে বিপদ, বিভিন্ন জায়গার থেকে বাধা আসে কি আসে না? এই জন্য বন্ধু, আবার কেউ কেউ বর্তমান চেষ্টা করতেছে, কি চেষ্টা করতেছে জানেননি? নবীর নাম আমার আল্লাহর নাম নাকি এক হয়ে গেছে। বলতেছে আল্লাহর সঙ্গে যদি নবীর নাম থাকে গো, এইটাতে শিরক হবে, ভিন্ন ভিন্ন বলতে হবে। লা ইলাহা বললা, এরপরে শ্বাস ছাইড়া দম বন্ধ কইরা তার কিছুক্ষণ পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। জোরে জোরে কন্যা উযুবিল্লাহ। হযরতে বাবা আদম আলাইহিস সালাম তিনি গুনাহ করে নাই, তিনি আদনা একটা ভুল করেছিল। কি করেছিল? একটা ভুল করেছিল। মা হাওয়া শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গাছের ফল খাইল এবং বাবা আদমকে যখন ফল খাওয়াইল, এবং খাওয়ানোর পরে দুইজনকে যখন বেহেশতের থেকে বের করে দেওয়া হলো, একজন জিদ্দা আর একজন শরণ দেবে। এ বন্ধু, বন্ধু গো, এ বন্ধু, তিনশত চল্লিশ বছর পর্যন্ত কান্না করলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে না। কোন কোন রেওয়াজের মধ্যে আসছে সাড়ে তিনশো বছর পর্যন্ত কান্না করলো, কোথাও কোথাও আসছে তিনশো ষাট বছর পর্যন্ত কান্না করলো, কিন্তু আল্লাহ মাফ করে না। বর্তমানের কিছু ভাইয়েরা আছে, তারা বলে আমাদের ওসিলা লাগবে না, তারা বলে আমাদের পীর মুরিদি লাগবে না। তোমরা একটু খেয়াল করে শোনো, ওসিলা ছাড়া যেই আদম থেকে তোমরা দুনিয়ার মধ্যে এসেছো, সেই আদম ওসিলা ছাড়া ক্ষমা পায় নাই।
ঠিক না? এবার দুইজন দুই জায়গায় কান্না করে, দুইজন দুই জায়গায় যখন কান্না করতেছে, এই দুইজনের কান্না দেখতে দেখতে আসমানের সমস্ত ফেরেশতারা দেখে বাবা আদম আলাইহিস সালাম কান্না করতে করতে চোখের পানি মোবারক পড়তে পড়তে এই গালের দাঁতগুলো বের হয়ে গেছে, গোশতগুলা পচন ধরে গেছে। এ বন্ধু, পচন ধরে গেলে পরে আসমানের সমস্ত ফেরেশতারা ডাক দেয়া বলতেছে, এ বাবু, বাবু, এ মাবুদ, আমরা তো বলেছিলাম আদম সৃষ্টি করা লাগবে না, আদম তৈরি করা লাগবে না, এত সযত্নে সুন্দর করে যে আদমকে বানাইলা, আজকে কেন সেই আদমকে এইভাবে কান্না করাও? মাবুদ, আদমকে যদি মাফ না করো, আমরা আসমানের সমস্ত ফেরেশতারা জমিনে নাইমা আদমের কান্নার সুরের সঙ্গে সুর মিলায়া কান্না করব। জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তো এখানে আবার আর একটু ব্যাগে যাইতে হয়, যেমন বাবা আদম আলাইহিস সালামকে যখন তাকে বানানোর জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা করলেন, এইবার ফেরেশতাদের মধ্যে একটা ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের শিক্ষক, সমস্ত ফেরেশতাদের নেতা বানাইছে ওনাকে। এ দোস্ত বুজুর্গণ, এই মানুষদেরকে ধোঁকা দেয় শয়তানে। কিসে ধোঁকা দেয়? শয়তানে ধোঁকা দেয় দেখে মানুষ আল্লাহর কদমে সিজদা দেয় না। হ্যাঁ, মানুষ আল্লাহর কদমে সিজদা দেয় না। এই শয়তানে ধোঁকা দেওয়ার কারণে মসজিদে যায় না, শয়তানে ধোঁকা দেওয়ার কারণে নামাজ পড়ে না, শয়তানে ধোঁকা দেওয়ার কারণে রোজা রাখে না, শয়তানে ধোঁকা দেওয়ার কারণে পর্দা করে না। সব যদি শয়তানের দোষ হয়ে যায়, এবার আমি জানতে চাই, শয়তান তো ফেরেশতা শয়তান হইয়া তারপরে মানুষরে ধোঁকা দিল, কিন্তু উনি শয়তান হওয়ার আগে যে উনি আদমকে সিজদা করলো না, উনাকে ধোঁকা দিছিল কোন শয়তান? কথা বলেন, ওনাকে কোন শয়তান ধোঁকা দিল? তখন শয়তান ছিল কে? তখন ইবলিস ছিল কে?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি বলতেছেন, এ ফেরেশতারা, তোমরা আদম বানাও। যখন তাদেরকে হুকুম করলো, বর্তমান যেটা ইবলিস ওইটা সমস্ত ফেরেশতাদেরকে এক জায়গা লইয়া মিটিং করতেছে, আল্লাহ তোমার আদম বানাবো, তোমরা কি এটা রাজি নি? তো উনি ভাবছে যে আমি যেহেতু নেতা, আমার কথা মানবো সবাই। তো সবাই বলতেছে না, তোমারে নেতা বানাইছে কে? কথা বলেন, কে বানাইলো? আল্লাহ। আচ্ছা, উনি আগে কি ছিলেন? উনি আগে ছিলেন জিন। এই মানুষ তৈরির আগে তৈরি হলো জিন। কি তৈরি? জিন। আগে বানাইছে জিন। সমস্ত জিনগুলো আল্লাহ বলতেছে ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা জিনগুলো সব মেরে ফেলো, এদের দিয়ে আমার চলবে না ইবাদত, এদেরকে সব মেরে ফেলাও। সমস্ত জিনগুলা যখন মেরে ফেলায়, আসমানি ফেরেশতারা বলতেছে, মাবুদ, ছোট্ট একটা জিনের বাচ্চা দেখা যায়, ওই বাচ্চাটাকে মারতে মায়া লাগে, তোমার হুকুম মারতে হবে। কিছু জিন পানিতে পড়ে মারা যায়, কিছু জিন আগুনে পড়ে মারা যায়, এইভাবে মেরে ফেলা হইল। একটা মাত্র বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকে আল্লাহর আরশ মহল্লে ফেরেশতাদেরকে বলল তোমরা নিয়ে আসো। এইবার যখন ওই বাচ্চাটা ওখানে নিয়ে গেল, ওখানে তাইকা মাওলার ইবাদত করতে করতে মাওলাকে এমন রাজি খুশি করল, আমার মাওলায় ওনার নাম রেখে দিল মুআল্লিমু মালাইকা, সমস্ত ফেরেশতাদের শিক্ষক তুমি, সর্দার, তুমি যেভাবে চালাবা তারা ওইভাবে চলবে। এবার আদম যখন বানানো হলো, বানানোর পরে এবার বলতেছে, আমার আল্লাহ বলে, কে বলে? ওয়াইয কুলনা লিল মালাইকাতি উসজুদু লিআদাম, বলতেছে তোমরা আমার আদমকে সিজদা করো। কি করো? আদমকে সিজদা করো। সমস্ত ফেরেশতারা আদমকে সিজদা করার জন্য জমিনে কপাল ঠেকায় দিল, কিন্তু ইবলিসটা জমিনে কপাল ঠেকায় না। এবার ওই সমস্ত ফেরেশতা উঠিয়া দেখে ওনার চক্ষু যেখানে ছিল ওখানে নাই, ওনার চেহারাটা এমন ভয়ঙ্কর চেহারা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া।